আর ভাল লাগবে।
ওয়েটার!
আরে আপনি?
আপনারা? কি আশ্চর্য, ভাবতে অবাক লাগছে। সেদিন আপনার সঙ্গে বাসে দেখা হলো, তারপর একদিন আপনার হাউজিং এ, আজ এখানে। আপনার সঙ্গে আমার আজকাল প্রায় দেখা হচ্ছে, তাই না?
হ্যাঁ, এই নিয়ে তিনবার। আজকেরটা অবশ্য রিয়েলি সারপ্রাইজ, তাই না? আলাপ করিয়ে দে, আমার বন্ধু মালা।
নমস্কার।
নমস্কার।
আপনারা কিছু অর্ডার দিয়েছেন?
হ্যাঁ, অর্ডার আধ ঘন্টা আগে দুটো পিৎজা আর দুটো পেপসি বলেছি, এখনো আসেনি।
ও, এবার দেখুন এক মিনিটের মধ্যে আসবে। বেটা,
Yes sir.
তিনটে পিৎজা, তিনটে পেপসি, এক মিনিটের মধ্যে ফটাফট ফটাফট।
Okay sir.
এবার দেখুন কিরকম এক মিনিটের মধ্যে ফ্লাস্কের মতন। এটা কি বলুন তো?
ফাইন আর্টসের স্টুডেন্ট তো, তাই ও এর মধ্যে ড্রয়িংগুলো ভরে রাখে। দেখুন না আপনি, দেখুন।
Thank you. হুম হুম সুন্দর সুন্দর, খুব সুন্দর।
Thank you.
আমার নাম দেবা, মানে দিবাকর চৌধুরী। থাকি ওই তিনশো এগারো বোসপুকুর রোড, মানে ওই কসবার ধারে। আপনার নাম বলেননি?
আমি আমি নীলা, নীলা সেন।
স্যার আপনাদের খাবারটা স্যার.
হ্যাঁ হ্যাঁ,
Thank you sir.
নিন, শুরু করুন।
হ্যাঁ, আপনি শুরু করুন।
হুম, মনে হচ্ছে মিয়া বিবি দুজনে কুছ কুছ হোতা হ্যায়। আর হবে নাই বা কেন? আরে দিল তো পাগল হ্যায়, দিল দিওয়ানা হ্যায়।
Bill sir.
তুমি কাউন্টারে যাও, আমি দিচ্ছি।
Okay sir.
দিন, আমি দিচ্ছি।
আরে না না, পরের বার, পরের বার আপনি দেবেন।
পরের বার মানে?
পরের বার মানে আবার হঠাৎ দেখা হবে, তখন আপনি দেবেন। চলো।
You know, first time I met him in a bus and I consider him <laughs> as a conductor. <laughs> And second time I came down from my apartment and I thought that he's a vegetable vendor.
Really?
Yeah yeah
Really fantastic.
এটা আমরা থার্ড টাইম মিট করছি, তাই না?
ইয়া ইয়া চলুন, খুচরোটা ফেরত দিন। নিন, ধরুন।
না না, এসব আবার মানে।
আরে টাকা তো আসবে যাবে, কিন্তু এই দিনটা তো ফেরত আসবে না। নিন ধরুন।
Thank you, আসি তাহলে।
এক এক মিনিট, আমার telephone number।
Oh, thank you, thank you so much. Okay, bye, see you.
জিনিসের দাম বেড়েছে মানুষের, দেখি খুচরোটা দেখি। হ্যাঁ চলো মামা, হিসাব তো হয়ে গেছে, চলো। হায় রে কপাল করবো কি।
শালা।
কি করে অচেনা মন আজকে।